সুনীল নারিনের মতো হাত পেছনে ঢেকে বোলিং করেন বাংলাদেশের অ্যালিস আল ইসলাম। করতে পারেন দুসরা, অর্থাৎ দুই দিকে স্পিন করাতে পারেন। সেজন্য রহস্য স্পিনার হিসেবে এখনও সবাই চেনে অ্যালিস আল ইসলামকে। অ্যালিস বাংলাদেশ প্রিমিয়ার লিগে আট ম্যাচ খেলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে নয় উইকেট নিয়েছেন। বোলিং গড় সাত দশমিক এক সাত। দু হাজার উনিশ সালের বিপিএল দিয়ে অ্যালিস দৃশ্যপটে এসেছিলেন প্রথমবার। রহস্য স্পিন দিয়ে হ্যাট্রিকও করেছিলেন সেবার। পরে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছিল। এরপর বিপিএলে বা বিসিবি টুর্নামেন্টে সেভাবে আলোচনায় ছিলেন না এই বোলার। তবে দু হাজার চব্বিশ বিপিএলে আলোচনার তুঙ্গে ছিলেন অ্যালিস। এমনকি জাতীয় দলও সুযোগ হয়ে যায়। সাতাশ বছর বয়সে ন্যাশনাল জার্সি গায়ে তোলার সুযোগ, এ কি চারটিখানি কথা? তবে তার জীবনে যখনই সাফল্য আসে তখনই তিনি ইনজুরির মুখে পড়ে যান। এবারও তেমনটা ঘটল, ইনজুরি তার অপেক্ষা বাড়ালো। গেল বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলার সময় ফিল্ডিং করতে গিয়ে আঙুলে চোট পান অ্যালিস আল ইসলাম। আঙুলের সেই চোট কাটিয়ে উঠতে অন্তত দুই সপ্তাহ সময় লাগত। পরে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা আর খেলাই হয়নি। অ্যালিসের পরিচয় ডানহাতি অফ স্পিনার হলেও অ্যালিস মূলত সুনীল নারিন, অজন্তা মেন্ডিসদের মতো রহস্যময় বোলার, যাদের বর্তমান cricket এ ডাকা হয় মিস্ট্রি স্পিনার। সেই অ্যালিসকে কাদামাটি ভেবে কাজ করতে থাকেন দেশসেরা কোচ জহুরি মোহাম্মদ সালাউদ্দিন। শুধু ম্যাচ খেলার সুযোগ দেওয়াই নয়, অ্যালিসের বোলিং অ্যাকশন সমস্যার সমাধানও করে ফেলেন সালাউদ্দিন। এই দেশের cricket এর অনেকেই জানেন সালাউদ্দিন বাংলাদেশ cricket এর পাইপলাইনে বহু খেলোয়াড়কে এনে দিয়েছেন। অ্যালিসের ব্যাপারেও একই ঘটনা। জানা যায় ক্যারিয়ারের শুরু থেকেই তার হাঁটুতে সমস্যা ছিল, ক্যারিয়ারের শুরুতে চাকিংয়ের সমস্যাও ছিল। পরে সালাউদ্দিনের সঙ্গে কাজ করে নিজেকে ক্ষুরধার বানান অ্যালিস আল ইসলাম, শুধরে নেন চাকিং। তাই তো অনুশীলন করে যান প্রতিনিয়ত, cricket এ সময় দেন, cricket এ পড়ে থাকেন। ফিরে আসবেন কবে, বিপিএল মঞ্চের কথা কি কেউ মনে রাখবে তা অজানা। স্পিন কোচ মুশতাকের হাত ধরে ফিরে আসার পথটা সহজ হোক, এমনটাই মনে করে অ্যালিসের শুভাকাঙ্ক্ষীরা। জাতীয় দলে যে দরকার একজন মিস্ট্রি স্পিনার।